শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্ব। পর্বের শুরুতেই দেখা যায় সুধা পুরুষের ছদ্মবেশে রবিনের বাড়িতে যায়। সেখানে গিয়ে সে রবিনের স্ত্রীকে বলে, আমি লাকি কোম্পানি থেকে এসেছি, একটা সার্ভে চলছে, আর এর মাধ্যমে কয়েকটা প্রশ্নের উত্তর দিলে আপনারা এক লক্ষ টাকা জিততে পারেন। রবিনের স্ত্রী তো খুশি হয়ে রাজি হয়ে যায়। প্রথম প্রশ্নে সুধা জানতে চায় তার স্বামীর সবচেয়ে প্রিয় খাবার কি। রবিনের স্ত্রী উত্তর দেয়, ওর সবচেয়ে পছন্দ বিরিয়ানি, কালকেই আমরা একসাথে খেয়েছি। এরপর দ্বিতীয় প্রশ্ন করা হয়, যদি কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ পাওয়া যায় কোথায় যাবেন আর কাকে নিয়ে যাবেন? ঠিক তখনই রবিনের মেয়ে এসে বলে, আমরা যাব, আমি, তুমি আর বাবা। এরপর সুধা এক বাক্স থেকে চিরকুট তুলতে দেয়। রবিনের স্ত্রী চিরকুট তুলে দিলে সুধা বলে, আপনারা ঘুরতে যাওয়ার সুযোগ পেয়েছেন। এই খবরে খুশি হয়ে রবিনের স্ত্রী ঘরে গিয়ে রবিনকে জানায়। পরে আবার এসে সে বলে, আমাদের তো এক লক্ষ টাকা আর মঙ্গলসূত্র দেওয়ার কথা ছিল, সেটা দিন। সুধা তখন জানতে চায় তাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা। রবিনের স্ত্রী অবাক হয়ে বলে, আমার স্বামীর আছে, কিন্তু আপনারা কি হাতে ক্যাশ দেন না? সুধা জানায় তাদের নিয়ম অনুযায়ী টাকা ব্যাংক মারফত দেওয়া হয়, আর চেক দেওয়ার জন্য রবিনকে সই করতে আসতে হবে। কিন্তু রবিনের স্ত্রী দ্বিধা করে, কারণ সেই বলছে রবিন নেই। তখন সুধা তাকে ধরতে গিয়ে বলে, আপনি তো একটু আগেই বললেন স্বামীর সঙ্গে কথা বলে এলেন, এমনকি মেয়েও বলল তোমরা তিনজন একসাথে বেড়াতে যাবে, আর আপনি তো বললেন তিনজনে বিরিয়ানি খেয়েছেন, তাহলে হঠাৎ করে স্বামী নেই বলছেন কেন? আমাদের কোম্পানির নিয়ম, বিধবাদের জন্য এ ধরনের স্কিম রাখা নেই। বাধ্য হয়ে রবিনের স্ত্রী বলে, ঠিক আছে, আমি ওনাকে আনছি। এই বলে ঘরের ভিতরে চলে যায়। এদিকে গল্প ঘুরে যায় থানায়। পুলিশ তেজকে কোর্টে নিয়ে যেতে আসে। পুলিশ কটাক্ষ করে বলে, আপনার স্ত্রী এত বড় বড় কথা বলেছিল, কিন্তু এখনও প্রমাণ দিতে পারেনি। তখন ঝিনক দৃঢ়ভাবে বলে, আমার দিদি কথা দিয়েছে, সে প্রমাণ এনে দেবেই। পরের দৃশ্যে বসু মল্লিক বাড়ি থেকে জ্যোৎস্না তরী আর ছোট তরীকে নিয়ে আসে। মেয়েকে দেখে তেজ কেঁদে ফেলে আর জ্যোৎস্নাকে বলে, ওকে এখানে কেন এনেছ? জ্যোৎস্না উত্তর দেয়, তোকে না দেখে মেয়েটা সারা রাত কেঁদেছে, কিছু খায়নি। ছোট্ট তরী বাবার হাত ধরে কাঁদতে কাঁদতে পুলিশ আঙ্কেলকে বলে, পুলিশ আঙ্কেল, আমার বাবাকে ছেড়ে দিন, আমি বাড়ি নিয়ে যাব। পুলিশ কিছু বলতে গেলে তেজ আর সমুদ্র অনুরোধ করে, একটা ছোট বাচ্চার সামনে এসব বলবেন না। তখন পুলিশ কড়া গলায় বলে, খুন করার সময় মনে ছিল না যে তোমার একটা মেয়ে আছে? আবার দৃশ্য পাল্টে রবিনের বাড়ি। সুধা গোপনে আশুতোষবাবুকে খবর দেয়, রবিন বাড়িতেই আছে, আপনারা ফোর্স নিয়ে প্রস্তুত থাকুন। ঠিক তখন রবিনের শালাবাবু এসে প্রশ্ন করে, আপনি কে? মাস্ক পরে এখানে দাঁড়িয়ে আছেন কেন? সন্দেহ করে সে সুধার মাস্ক টেনে খুলে দেয় আর সুধাকে চিনে ফেলে। এদিকে রবিন আর তার স্ত্রী পালানোর চেষ্টা করে, কিন্তু আশুতোষ আর পুলিশের দল চারদিক ঘিরে ফেলে। সুধা দৃঢ়ভাবে বলে, কেউ পালাতে পারবে না, সব রাস্তা আমি আটকে দিয়েছি। ভয় পেয়ে রবিনের স্ত্রী বলে, আমি সব বলবো, শুধু আমাদের ছেড়ে দিন। কিন্তু কাউকে আর ছাড় দেওয়া হয় না। সুধা রবিন আর তার স্ত্রীকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। আজকের পর্ব এখানেই শেষ। দেখা হবে আগামী পর্ব।